হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি স্মার্টফোন নিয়ে আসছি আপনাদের মাঝে, যে স্মার্টফোনটির মডেল হলো Realme C25s। এই স্মার্টফোনটিকে আজকে ঘরোয়া পরিবেশে আনলক করে দেখাবো। চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আশা করি আপনার মোবাইল ফোনটিও আপনি ঘরোয়া পরিবেশে আনলক করতে পারবেন। তো তার জন্য প্রথম অবস্থায় আমি আপনাদেরকে বলে নেই, এই মোবাইল ফোনটি আনলক করার আগে আপনাদের একটি বিষয় মনে রাখতে হবে। আপনাদের মোবাইল ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে এই মোবাইল ফোনে, সেই জিমেল অ্যাকাউন্টটি এবং এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা মনে রাখার চেষ্টা করবেন দয়া করে। তো তারপরে আমরা কি করব, মোবাইল ফোনটিকে পাওয়ার বাটন ক্লিক করে ধরে আমরা মোবাইল ফোনটিকে অফ করে দিব। তো আমরা মোবাইল ফোনটিকে অফ করে দিচ্ছি। তো মোবাইল ফোন অফ হয়ে গেলে আমাদের যে কাজটি করতে হবে এই মুহূর্তে, আমাদের পাওয়ার বাটন এমনকি ভলিউম মাইনাস বাটন, এই দুইটি বাটামই আমাদের একসাথে চাপ দিয়ে ধরতে হবে। তো একসাথে চাপ দিয়ে ধরেছি, আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসছে। তারপরে আমরা ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পরে আমাদের বেশ কিছুক্ষণ এখানে লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের কাছে কিছু অপশন চলে আসবে। এই অপশন অনুযায়ী আমাদের মোবাইল ফোনে আমরা কাজ করতে হবে। তো দেখুন আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসছে, উপরে যেহেতু রয়েছে এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে 2 নম্বরে একটি অপশন রয়েছে, এই অপশনের মধ্যে আরেকটি ক্লিক আমরা করে দেব। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু একটি পাসওয়ার্ড দেখাচ্ছে 9835। আমরা এই পাসওয়ার্ডটি দিয়ে দিব 9835। দেওয়ার পরে আমাদের ফরগেট যে রয়েছে আমরা এই ফরগেটের উপরে ক্লিক করে দিব। তো তারপরে আমাদের কাছে এরকম একটি লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমরা ওকে ক্লিক করে দেব। ওকে দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইল ফোনটি সরাসরি বন্ধ হয়ে যাবে। যাওয়ার পরে আবার অটোমেটিকলি আপনার মোবাইল ফোনটি অন হবে। তো ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি বারবার রিকোয়েস্ট করতেছি। আর আপনাদের যদি কোনো একটি অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। দয়া করে আপনাদের এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে আমাদের তীরের মতন যে আইকনটি রয়েছে এটার মাঝে আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে কোনো একটি ভাষা এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপরে এই অপশনটির মাঝে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কিছু অপশন রয়েছে, এগুলো এক এক করে আপনাদের টিকমার্ক করে দিতে হবে। তো আমি টিকমার্ক করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আবারও নেক্সটে।
তো আমরা আবারও নেক্সটে দিয়ে দিচ্ছি। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের এখানে ওয়াইফাইটি চাচ্ছে, তো যেহেতু দেখি আমাদের ওয়াইফাইটি কানেক্টেড করা যায় কি না। তবে আমি যতটুকু দেখেছি এই জায়গাতে কিন্তু ওয়াইফাইটি কানেক্টেড করা যায় না। তারপরে উপরে দেওয়ার পরে কিন্তু আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসছে। আমি আবারও এই অপশনটিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, প্লিজ। এই যেখানে একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে একটি ক্লিক আমরা করে দিতে হবে। এই অপশনটি আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ কিসের জন্য আপনারা অনেকে বুঝতে অসুবিধা হতে পারে। তারপরে এই অপশনটির মধ্যে একটি ক্লিক আমরা করে দিব। তারপরে এখানে বলতেছে নতুন কোনো পাসওয়ার্ড কিংবা নতুন কোনো লক আমরা দিব কি না। তো নতুন একটি পাসওয়ার্ড আমরা দেওয়ার চেষ্টা করবো এখানে। তো এখানে একটি টাইম চলে আসছে, টাইমটি চলে গেলে কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটি দিতে হবে। দেখুন, সরি, আমি লকটি আরেকটি লক চেঞ্জ করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যে লকটি ছিল এই লকটি ছাড়া অন্য কোনো লক আমরা একটা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমাদের কাছে এই লকটি আমরা দেওয়ার চেষ্টা করব। আগে ছিল একটি লক, আর এখনও দিয়ে দিচ্ছে আরেকটি লক আমরা। তো দেওয়ার পরে আমাদের কাছে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। দেখুন উপরে একটি অপশন রয়েছে, অপশনের মধ্যে একটা ক্লিক আমরা করে দিব। তো দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে যে কোনো একটি অপশন আপনারা সেট আপ করে নেবেন। আমি এই অপশনটিকে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে ডান। তো আমরা এই অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে ফাইনালি আমাদের মোবাইল ফোনটি হয়তো বা আমরা সাকসেসফুল হয়ে যাব। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমাদের এই মোবাইল ফোনটিকে আমরা আনলক করতে পেরেছি। তো আগে ছিল একটি লাম্বারিং লক, পিং লক, আমরা এখনও দিয়েছি প্যাটার্ন লক। তো আমরা দেখব আসলে কি আমাদের মোবাইল ফোনটি আনলক হয়েছে কি না। তো দেখুন খুব সুন্দর করে ইজিলিভাবে আমরা যে লকটি দিয়েছিলাম, এই লকটি দেওয়ার কারণে কিন্তু আমাদের এই মোবাইল ফোনটি আনলক হয়ে যাচ্ছে। তবে আপনারা দয়া করে মোবাইল ফোনটি আনলক করার আগে আমি ভিডিওর প্রথমে কিন্তু বলে দিয়েছিলাম যে জিমেল অ্যাকাউন্টটি মনে রাখার চেষ্টা করবেন। এই জিমেল অ্যাকাউন্টটি মনে না রাখলে কিন্তু আপনাদের হয়ে যাবে এফআরপি লক। তারপরে বুঝতে সমস্যা হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।